তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা এই যে দেখো, এই যে ঘরের মধ্যে আসি, তো ঘরের কাজগুলো করব, তো সেটাই ভাবলাম তাহলে আগেই তাহলে তোমাদেরকে ইন্ট্রোটা দেওয়া যাক। আর অনেকদিন ধরে তো ব্লগ দিতে তো পাইনি, সেটা তো তোমরা তো জানো, কেউ কেউ জানো আর কেউ কেউ জানো না, তো যাই হোক। আর কমিউনিটি পোস্টের মধ্যে আর কতজনই বা দেখো আমার ফটো বা মানে যায় আর কি, যায় না তোমরা দেখো কি না, কারণ বুঝতে তো পারি না যে কতজন দেখে ওখানে। তো যাই হোক, তবুও বললাম, তো দিতে পাইনি, একটু প্রবলেম ছিল বাড়িতে, তো সেটার জন্য আর কি দিই নাই, মানে ভিডিও করি নাই, মার মন মেজাজ ভালো ছিল না, তো সেটার জন্য আর কি করি নাই আর। আর এখন এই যে দেখো এখানে আসি, তো চলো বন্ধুরা আমি কি করব না করব তোমাদেরকে সেটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। দেখো এই যে এগুলো এখনো গুছাইনি, মশারিটা এইভাবেই রেখে দিছি। তারপরে এই যে দেখো, তো চলো বন্ধুরা আমি এক বিছনাটা গুছাই, তারপর তোমাদের সামনে আবার আসতেছি। ভাবলাম তোমাদেরকে শেয়ার করব বিছনা গুছানোটা, কিন্তু আমার ফোনে চার্জই নাই, মানে এরকম কি বলবো দেখি নাই, কারণ কালকে রাতে চার্জ দিতে চাইছি কিন্তু পারি নাই আর কি, ঘুমায় গেছি, তো সেটার জন্য চার্জ দেওয়া হয়নি। তো এখন চার্জ নাই, ফোনটা চার্জে দেবো, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই দিয়ে যে এটা গুছাই, তারপর তোমাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। দেখো এই যে আমার বিছানা গুছা হয়ে গেছে। আর আমার ফোনের ক্যামেরাটা একটু মানে অন্যরকম, আর মানে আবছা আবছা দেখা যায়, মানে একটু উম কিরম যেরকম কুয়াশা লাগলে যেরকম ঘোলা ঘোলা দেখা যায় সেরকম হয়তো দেখা যায়, আমি জানি না, কারণ আমি দেখছি তো অন্যজনের ফোন থেকে দেখছি আমার ভিডিওটা, তো দেখি আবছা আবছা বোঝা যায়। আমি ততটা জানি না, যখন আমি ক্যামেরা মানে ভিডিও বানাই, মানে এখন যে বানাচ্ছি মানে ভিডিও ইয়ে করতেছি, তো আর কি এখন তো ঠিকই দেখা যায়, আর পরে তখন দেখি যে মানে আবছা আবছা বোঝা যায়, মানে ঘোলা ঘোলা টাইপের একটু বোঝা যায়, কারণ আমার ক্যামেরাটা একটু ওই যে এর আগে তো বলছি ভিডিওতে যে ফোনটা আমি নিজের ইচ্ছায় ভেঙে দিছি, মানে খেলতে খেলতে মানে পুরো রাগ উঠে গেছে। তারপর কুল খাচ্ছিলাম, হুম বাটিদের মধ্যে কুল নিছি, কুল নেওয়ার পর কি করছি মানে খেলতে খেলতে পুরো রাগ উঠে গেছে, রাগ হওয়ার পর এমন বাড়ি মারছি মানে একদম ফোনটা একদম ভেঙে গেছে, মানে সামনেরটা ক্যামেরাটাও গেছে, মানে সামনের কাজটাও ভেঙে, তখন ঠিক করছি। তো তার জন্য এখন এই ফোনটা এরকমই। তো ভগবান যদি চায় তো দেখি হ্যাঁ নিব আরেকটা ফোন, আগে এটা দিয়ে আমি করি ভিডিও, কত দূর আমি যাইতে পারি না পারি, তাই না? আগে আগে কেন ফোন কিনতে যাব, পয়সা খরচ কেন করতে যাব, আগে যা হবে তো এই ফোন থেকেই হবে, না হলে হবে না ভালো, তাই না? তো চলো বন্ধুরা এই যে দেখো বিছানা গুছানো আমার হয়ে গেছে, এই যে তো চলো বন্ধুরা, তো দেখা হচ্ছে একটু পর। আর হ্যাঁ, আমাদের বাড়িতে কে আসছে তো সেটাও দেখাবো তোমাদেরকে, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে আমি এখন মানে রেডি হয়ে চলে যাচ্ছি। কোথায় বলো তো? ব্যাংকে যাব, কারণ বাবার মানে ব্যাংকে কিছু টাকা ঢোকানোর কথা, তো পিএফের, মানে বাবা আগে মানে কাজ করছে, তো সেই টাকাটা আর কি পায়নি, উঠায়নি, তো সেই কারণেই যাচ্ছি। তো চলো দেখো।
এই যে দেখো, এই যে অনেকক্ষণ পর আসলাম। এখন তোমার বাজে সাড়ে তিনটা বাজে। তো সকালবেলা তো ঘরের কাজগুলো, আমার তো সেরকম কাজ থাকে না, তো মাই তো রান্না বান্না করে। তো যাই হোক, আমি হঠাৎই করি, মার যখন মনে করো শরীর ভালো থাকে না করি, করি না এরকমই আর কি, তারও মানে না হলেও করি আর কি। তো যাই হোক, তো এখন এই যে দেখো স্নান টান করে টোরে এই যে ভাবছি তাহলে একটু রিলস বানাই। কত আর এক রিলস মানে ভিডিওগুলো তোমাদেরকে আর ইয়ে করবো, তাই না? তো ভাবলাম একটু তাহলে রিলস বানাই। তো চলো বন্ধুরা, তো দেখা হচ্ছে একটু পর, আমি বানাই, বানানোর পর তারপর দেখা হচ্ছে। এই যে দেখো এই ড্রেসটা পরছি। তো চলো রিলস বানানো হয়ে গেছে। তো এখন এই যে দেখো উঠানে আসি, তো কাপড়গুলো উঠাবো। এই যে দেখো কাপড়গুলো, তো চলো কাপড়গুলো উঠাই।
তো বন্ধুরা তোমরা সরস্বতী পুজোর সময় কে কীরকম ঘুরছো? আর আমি তো ব্লগ মানে কী বলবো বানাইছি বানাইনি এরকমই, সেজন্য তোমাদেরকে আর কি আপলোড করা হয়নি। তার মধ্যে বাড়িতে অনেক প্রবলেম হয়ে গেছে, তো সেই কারণে আর কোনো ব্লগ বানাইনি, কিছু করি নাই। তো সেই জন্য আর কি মানে একটু মন মেজাজ খারাপ পুরা, তো সেই কারণে আর করতেছি না, ভাবছি কী করবো না করব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।